الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ أعجبتكم كثرتكم فلم تغن عنكم شيئا وضاقت عليكم الأرض بما رحبت. وقال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে গত 2 সপ্তাহ কিবর, অহংকার নিয়ে আলোচনা করা হয়েছে, যার সংজ্ঞা বলা হয়েছে হক মানতে পারে না, হক কথা, শরীয়তের বিধি বিধান তার স্বার্থের বিরুদ্ধে। শরীয়ত মানলে তার স্বার্থ হয় না, এই জন্য সে মানতে চায় না। মসজিদ কমিটির কর্মকর্তা সাধারণত এই টাইপেরই হয়। ইমাম সাহেব কোন হক কথা বললে উচিত তো ছিল নিজে শুধরানো। উনি বিনা ভিজিটে আমার একটা রোগ ধরে দিছে, ভিজিট নেন, আমি ঠিক হয়ে যাই। কিন্তু তারা এটা না করে এই ইমামকে কিভাবে তাড়ানো যায় এর ফন্দি ফিকির করে। কমিটির এই সদস্যগণ কি মুসলমান না ফেরাউন? ফেরাউন। ফেরাউন হক মানার যোগ্যতা নেই। হাদিসে অহংকারের সংজ্ঞা এটাই বলা হয়েছে, হক সামনে আসলে ব্যক্তি স্বার্থে মানতে পারে। আর 2 নম্বর হলো মানুষদেরকে বড় তুচ্ছ নজরে দেখে।
নিজেকে খুব ভালো মনে হয় আর অন্য মানুষকে খুব ক্ষুদ্র মনে হয়, কোনো যোগ্যতা নেই, আকল বুদ্ধি নেই, গাড়ার পাল এরকম লাগে। দুটা শব্দ আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাতারুল হক, হককে না মানতে পারা, অগমতুন নাস, লোকদেরকে তুচ্ছ মনে করা। এটা মানুষকে কুফর পর্যন্ত নিয়ে যায়। এটা যদি চিকিৎসা না করা হয় তো এটা আগে বাড়তে বাড়তে ওই লোকটাকে কাফের বানিয়ে দেয়। এই রোগটা কুফুর, কুফুর আর কিবির, এ কিন্তু বডি এক। কিবিরের ভিতরে নোক্তার নিচে আর কুফুরের ভিতরে নোক্তা উপরে। নিচে নোক্তাওয়ালা রোগ ছিল, এটা চিকিৎসার দরকার মনে করে নাই। যখন কি হয়েছে, উপরের নোক্তাওয়ালাটা হয়ে গেছে, ইমান চলে গেছে। তবলিগ জামাত সম্পর্কে যেসব কথা কানে, সবাই না অনেকে, তাতে তারা দাবি করে আমরা ওলামাদের সাথে আছি। এই দাবি কর্নেওয়ালাদের মধ্যে একটা বড় জামাত আছে মিথ্যুক, মিথ্যুক ও ওলামা বিদ্বেষ। ওলামাদের সাথে আছি মানে ওলামাদের থেকে শেখো, quran শরীফ ঠিক করো, নামাজ ঠিক করো, হালাল হারাম ঠিক করো, তা করবে না। হুজুর চিল্লা দেয় নাই, সারা জীবনের মেহনত এক আলিফের সমান হবে না। ওলামারা যেভাবে কোরবানি করে, তোমার এক সপ্তাহের বাজার, এটা তাদের 2 মাসের বাজার। এই কষ্ট করে তারা এলেমকে ধরে রাখছে, আলেম তৈরি করতেছে, হাফেজ তৈরি করতেছে। তুমি কয়টা আলেম তৈরি করছো, কয়টা হাফেজ তৈরি করছো?
এই যে ওলামাদের খেদমতকে ছোট করে দেখা, এটা তাদের তাকাব্বুর, অহংকার। এই অহংকার তাদেরকে ধ্বংস করে দিবে, ধ্বংস করে দিবে। কিন্তু আমার কেমন যেন মনে হয় যে তবলিগের দ্বারা আল্লাহ যে কাজ দিতে চাইছিলেন তা নেওয়া হয়ে গেছে, এখন এটা বন্ধ করে দেওয়া উচিত, দিয়ে অন্য কোনো লাইন বের করার দরকার। ইলিয়াস রহমতুল্লাহকে দিয়ে যে কাজ দিতে চাইছিলেন এই কাজটা নেওয়া হয়ে গেছে। লালবাগ মাদ্রাসা কত নামি দামি, এখানে কি সে নামি দামির কিছু এখন আছে বর্তমানে? কিছু কি আছে? কিচ্ছু নেই। সেই জামানায় আমরা যখন পড়ছি সবচেয়ে ভালো ছাত্ররা ওখানে ঢুকতে পারত। আর এখন ঢাকার কোন মাদ্রাসার যে চান্স পায় না তারা ঢোকে। তার মানে এই মাদ্রাসাটা যারা কায়েম করছিল, হাফেজ্জী হুজুর, পীরজি হুজুর, মাওলানা শামসুল হক ফরিদপুরি, তাদের ইখলাসের বরকতে কথার কথা আল্লাহর 100 বছর কাজ নেওয়ার ফয়সালা ছিল, 100 বছর হয়ে গেছে। উদাহরণ দিচ্ছি, এখন এটা দিয়ে আর কিছু হবে না। এখন লালবাগের সেই পুরা কারগুজারি রহমান নিয়ে চলে আসছে। আর এইখানে কতদিন আল্লাহ নিবে না আমরা কইতে পারি না। আমরা যতদিন কদর করব, আমাদের ছেলেপেলে মানবে, ততদিন থাকবে। তা নাহলে একসময় দেখা যাবে নাম রহমান নিয়ে আছে, কামে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই সিরিয়া অধিকাংশ নবীদের আগমনের জায়গা এটা, অধিকাংশ নবীদের। এখন শেষ করে সিরিয়া মদের কেন্দ্র রয়েছে, মোড়ে মোড়ে মদের দোকান। সিরিয়া মোড়ে মোড়ে মদের দোকান। 12 আনা নবী এখানে আসছে, এখন কি অবস্থা?
আল্লাহ কোন প্রতিষ্ঠান দিয়ে কোন ব্যক্তিকে দিয়ে কতটুকু কাজ নেবেন এটা আল্লাহর এলেমে আছে, এরপর আর হবে না, চেষ্টা করলেও হবে না। এই জন্য আমার পীর মুর্শিদ বলছেন যে মাদ্রাসা বিগড়াই গেছে, ছাত্র শিক্ষকরা কোনো নিয়ম নীতির উপর চলে না, ওইটাকে ঠিক করতে দেয় না, সময় নষ্ট, সময় নষ্ট। নতুন একটা কায়েম করো, যেখানে ছাত্র শিক্ষক সবাই নিয়ম নীতির উপরে চলবে। এখানে শ্রমটা দাও, ওটা ঠিক করার জন্য দিও না, ওটা ঠিক হবে না, নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক হবে না। ঘি পচে গেছে, যত মেডিসিন মারেন এটা সই হবে না। ডিম পচে গেছে, যত মেডিসিন মারেন এটা ঠিক হবে। তাহলে ওখানে মেডিসিন না মারে আপনি দুধ ধুয়ে আর একটা নতুন ঘি তৈরি করুন। বহু জায়গাতে রিপোর্ট আসে যে একদল পাবলিক তারা আছে আমাদের সাথে, কিন্তু অভিযোগ হুজুররা কোনো কাজ করে না, হুজুররা কোনো দিনের কাজ করে না। জাকারিয়া রহমাতুল্লাহ কিতাবও পড়ে না এরা, যেখানে উনি লিখছে মুয়াজ্জিনও দিনের দাওয়াত দিচ্ছে, হুজুরাও দিনের দাওয়াত দিচ্ছে, তারা কিতাব পড়া দিচ্ছে। এইভাবে উনি সবার কথা লিখছে, প্রত্যেকের দিনের কোনো না কোনো লাইনে কাজ করছে। দিন তো একটা সংযোগ দেওয়ার জন্য একজন থাকবে। এখন তো অনেকটা উন্নত হয়ে গেছে, আগে দিকে সংযোগ দিতে হতো, এই ট্রেনটা কোন দিক দিয়ে যাবে ওটা ওই সংযোগ দেওয়ার উপরে নির্ভরশীল ছিল। সংযোগ দিলে ওই দিক দিয়ে যাবে, আর না দিলে আর এক দিক দিয়ে যাবে। এর কোন একটার নাম কি ট্রেন লাইন? সবগুলো মিলে দিনটা এর এই বিল্ডিংটা তৈরি হয়েছে, এখানে উস্তাকার লাগছে, রড মিস্ত্রি লাগছে, ইলেকট্রিক মিস্ত্রি লাগছে, গ্রিল মিস্ত্রি লাগছে, তারপরে বাথরুমে কাজ করে এদের কি বলে স্যানিটারি মিস্ত্রি লাগছে, এখানে রং মিস্ত্রি লাগছে। এই সকল মিস্ত্রিদের সমন্বিত প্রচেষ্টার দ্বারা এই বিল্ডিংটা দাঁড়ায় গেছে। আর কোন এক মিস্ত্রি তো বলে যে আমি এই বিল্ডিংটা খাড়া করছি, সহি হবে? সবাই চেষ্টা হচ্ছে। দিন এরকম এত লাইন, কোনটা বাদ দেওয়া যাবে না। কোনটা বাদ দিবেন আপনি? হেফজখানা বাদ দিবেন তো দুনিয়ায় তার কোনো হাফেজ থাকবে না। বক্তব্য বাদ দিবেন তো সহি পড়নেওয়ালা কেউ থাকবে না। কিতাবখানা বাদ দিবেন তো কোরআনের তাফসীর করেওয়ালা কেউ থাকবে না। ফতোয়া বিভাগ বাদ দিবেন তো আপনার ব্যবসায় হালাল হারাম বলনেওয়ালা কেউ থাকবে না। সব বিভাগ জরুরি। হযরত মাওলানা ইউসুফজি রহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয় হযরতজি, ওনাকে যিনি তবলিগে নামাইছেন, ওনার এক উস্তাদ, তো উনি চিল্লাকালীন অবস্থায় অনেক মাসআলার সম্মুখীন হয়েছে। চিল্লা তো আর কিতাব সাথে থাকে না, এটা হল হয়নি। পরে চিল্লা শেষ করে ওই হুজুর সাজন দেখা করতে আসছে, তো ওনার থেকে ওই মাসলাগুলো হল করে নিচ্ছে, হল করে নিচ্ছে। নিয়ে হাসতে হাসতে বলছে, হুজুর আপনি তো আমাকে তবলিগে নামাইলেন, কিন্তু আপনি তো যান না। হুজুর বলল, আমিও যাইতে পারি, অসুবিধা নেই, কিন্তু তুমি তবলিগ করতে যে বিভিন্ন খানে আটকাই দেবা, এটা হালাল না হারাম, এইগুলো ফিরে এসে কার কাছ থেকে হল করবা? এখন তো আমি যাই নাই বলে সর্বক্ষণ কিতাব মোতালায় আছি, কোনটা হালাল হারাম সব মুখস্থ আমার, ফটাফট বলে দিলাম, 5 মিনিটে শেষ। আমিও যখন নামবো তার বলার তো কেউ থাকলো না, তখন কি হবে? তখন হুজুর এই কথা তো ঠিক, এই কথা তো ঠিক। সব মানুষ এক ময়দানে যাবে না, দিনে সব লাইন চালু রাখতে হবে। একবার একটা যুদ্ধ ঘোষণা হলো নবীদের পক্ষ থেকে, সব সাহাবী নাম লাগাই আমরা যাবো। পরে তাদের বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে, ব্রেক করা হয়েছে। কেন সবাই দেবে কেন? দিনের আর কাজ নেই? এক গ্রুপ যাও, এক গ্রুপ থাকো, থেকে এলেম শিখো, ওরা যখন ফিরে আসবে ওদেরকে এই কথাগুলো শিখাইবা। অর্থাৎ কোনো ময়দান খালি করা যাবে না, সব ময়দান চালু রাখতে হবে আর তবলিগও করতে হবে। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম, সবাই যেতে পারবো না, দিনের আরো কাজ আছে, ওইগুলো বহাল রাখতে হবে। হ্যাঁ, তো এই তাকাব্বুর কি জিনিস এর ব্যাখ্যা তো আমি গত 2 সপ্তাহ ধরে করছি। মানুষকে যতই গুনাহগার দেখেন, দাড়ি দুড়ি কিচ্ছু নেই, তাকেও আপনার আমার থেকে ভালো মনে করতে হবে। হইতে পারে তার এই আমলটা ত্রুটি, কিন্তু দিলের মধ্যে এরকম মহব্বত মারেফাত আছে আল্লাহ সম্পর্কে, আমার নেই। আমার দাড়ি আছে কিন্তু দিলে ওই মহব্বত নেই। অর্থাৎ দাড়ি নেই কিন্তু দিলে কি আছে? তো দিলেরটাই তো আল্লাহ ধরবে বেশি। তাহলে ওকে দাওয়াত দেওয়ার সময় মনে করতে হবে এ আমার থেকে ভালো, যতই আমার দাড়ি থাকুক। দায়ী দাওয়াত দেওয়ার সময় তাকে দাওয়াত দিচ্ছে, তাকে ভালো মনে করে দিবে, নিজেকে ভালো মনে করে না, তাহলে দাওয়াতে কোনো তাসির হবে না, কোনো পরিবর্তন আসবে না। এর উসুল। এখন কি বলা হয় জানি না আমি, আমরা যখন চিল্লা দিছি আমাদেরকে বলা হয়েছে সব কথা। এই অহংকারের প্রথম ধাপটা আপনি বুঝবেন কেমন? প্রথম ধাপ আস্তে আস্তে, দ্বিতীয় ওটা প্রথম ধাপ আছে, প্রথম সিঁড়ি আছে। এটাকে আরবিতে বলে ওজ। কি বলে? ওজ। উর্দুতে বলে খোদ পসন্দি। খোদ নিজের কাছে যেটা ভালো লাগে সেটা করে, জিজ্ঞাসা করে না। তখন ভালো লাগছে এটা ঠিক। এটা তাকাব্বুরের প্রথম সিঁড়ি, অহংকারের প্রথম সিঁড়ি। এই সিঁড়ি যদি কেউ যায় সেও ধ্বংস হয়ে যাবে। পয়লা সিঁড়ি যখন পাও দিছে, আর এক পাও তো দিবেই দ্বিতীয় সিঁড়িতে।
ফতে makkah হয়ে গেল অষ্টম হিজরিতে। এরপর একটা যুদ্ধ হলো গজওয়ায়ে হুনাইন। গজওয়ায়ে হুনাইন, মুসলমান 12,000, কাফের 4,000। তো মুসলমানদের দিলের মধ্যে অহংকার আসে নাই, অহংকারের একটা ভাব, একটা অহংকার আর একটা হলো ভাব, ভাব আসছে। অর্থাৎ তারা মনে মনে চিন্তা করতেছে আজকে তো আমাদের বিজয় অবধারিত। বদরে আমরা ছিলাম 300, ওরা 1000, 300 তাই পারে নাই। আজকে আমরা 12,000, ওরা 3,000, কি পারবে? কিন্তু যুদ্ধ যখন শুরু হয়েছে, তারা তীর মারতে এত পারদর্শী ছিল যে তীরের বৃষ্টি হয়েছে, তীরের বৃষ্টি হয়েছে, মুসলমানরা টিকতে পারে নাই, সব ভাগছে। আর তা আগে ছিল না মুসলিমরা, হয়তো মক্কার সময় তারা মুসলমান হয়েছে, এতে তো জজবা বেশি, এরা লাফাইতে লাফাইতে আগে আগে ছিল। কোন মাহফিল হলে বড়রা কিন্তু আগে থাকে না, মাদ্রাসাতে মাহফিল হয়, বক্তব্য বাচ্চারা আগে থাকে, আর বড়রা সব পিছনে। এরা আগে আগে গেছে। এই তীর বৃষ্টি যখন শুরু হয়েছে সব ভাগছে।